আরে এই মিস্টু, তুই এটা কি করলি?
কি
উঠোনের মধ্যে বসে বসে তুই পটি করে দিলি?
পটি করেছি কোথায়?
ওই তো ওই তো, এ বাবা শুকনো পটি করেছে। এবার আমি ফুল তুলবো কি করে?
ও মা, আমি করিনি, তুমি করেছো।
তাহলে কে করেছে? কি আমি করেছি? আমি তো এখানে দাঁড়িয়ে আছি, তুই ওখানে বসে বসে পটি করে দিলি। ছি ছি ছি, কি গন্ধ, ছি এ বাবা।
ধুর, আমি এখানে বসে বসে খেলা করছিলাম। কোথায় গন্ধ? আমার তো গন্ধ লাগছে না।
ওই দেখ ওই দেখ।
আরে এটা তুমি করেছো।
আরে আমি করিনি, তুই করেছিস। সবাইকে বলে দেবো মিস্টু উঠোনের মধ্যে বসে বসে পটি করে।
সবাইকে তো বলবে বলবে তুমি ভিডিও করছো।
হ্যাঁ ভিডিও করছি। এ বাবা, হাত দিয়ে ধরছে আবার।
মা গো, আবার এমন হয় নাকি? এইটা তো আটা, তুমি আমাকে ঠকালে।
এ হে, ঠকিয়েছি ঠকিয়েছি, তোর সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো?
নাও তুমি খাও, এটা খাও, এখন তুমি খাও।
না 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 না।